মাধ্যমিক পরীক্ষার আর মাত্র 4 দিন বাকি। এমন অবস্থায় একজন পরীক্ষার্থীর যখন পড়াশোনায় মন দেওয়া উচিত, তখন haldibari high স্কুলের এক মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে কিনা সেই নিয়ে অনিশ্চয়তার মধ্যে ছুটে বেড়াচ্ছে হলদিবাড়ি থেকে শিলিগুড়ি। নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ফি দিয়ে ফর্ম ফিল আপ করলেও বাকি সমস্ত পরীক্ষার্থীর অ্যাডমিট আসলেও মাধ্যমিক পরীক্ষার্থী শুভ রায় এখনও অ্যাডমিট পায়নি। এই মুহূর্তে অসহায় অবস্থায় দেখা গেল শুভর বাড়ির লোকেদের। শুভ কি আদৌ পরীক্ষায় বসতে পারবে? এই বিষয়ে ফোন মারফত haldibari high স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক স্বর্ণকমল রায়ের সাথে কথা বলা হলে তিনি জানান, বিষয়টি নিয়ে সর্বস্তরে কথাবার্তা চলছে এবং তিনি চেষ্টা চালাচ্ছেন যাতে শুভ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে।
আমি haldibari high স্কুলের সেকেন্ড বয়। তো মাধ্যমিকে যে আমাদের ফর্ম ফিল আপ হয়েছিল, তো সেই ফর্ম ফিল আপটা আমাদের হচ্ছে কম্পিউটার স্কুলে কম্পিউটার হচ্ছে গ্রহণ করা হয়নি। তো এটা সম্পূর্ণভাবে হচ্ছে কি স্কুলে দোষ। তো যখন হচ্ছে স্কুল আজকে আমরা হচ্ছে কি শিলিগুড়িতে অবস্থিত যে হচ্ছে তোমার পর্ষদটা, সেইখানে আমরা গেলাম। তো ওইখানে বললো যে মানে নিজের হচ্ছে ভুলটা স্বীকার করছে স্কুল। তো স্কুল বললো যে সেটা আবার হচ্ছে পুনরায় ফর্ম ফিল আপ করতে হবে। কিন্তু যখন নাকি কলকাতা হচ্ছে তোমার এই যে নিবেদিতা ভবনে যখন যোগাযোগ করা হলো, তো বললো যে মানে পোর্টাল খুলবে তাহলে একমাত্র সম্ভব, না হলে হবে না। কিন্তু স্যার পোর্টাল এই মুহূর্তে সম্ভব না।
আচ্ছা, এই মুহূর্তে তুমি কাকে রিকোয়েস্ট করলে?
হ্যাঁ স্যার, পরের চন্দ্র।
এই মুহূর্তে কাকে রিকোয়েস্ট করলে? আচ্ছা আচ্ছা
ছেলেটি এসেছিলো আমার কাছে, স্টেশনেই দেখা করে এবং সমস্ত বিষয় বলে যে এখন পর্যন্ত অ্যাডমিট পায়নি আর 7 দিন পরেই পরীক্ষা, এই অবস্থার মধ্যে আমার একটা উপায় করে দিন।
আচ্ছা
আমি তৎক্ষণাৎই স্কুলের হেডমাস্টারকে ফোন করি এবং ফোন করার পরে তার কাছে জানতে চাই যে এই বিষয়টা কী ব্যাপার, কী কারণের জন্য ছেলেটার অ্যাডমিটটা এলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তিনি জানালেন যে এটা পোর্টালের ব্যাপার এবং আমরাও আজকে শিলিগুড়িতে উত্তরবঙ্গ যেখানে পর্ষদ আছে সেখানে আমরা যাই এবং তারা সে চেষ্টা করেছেন এবং তাকে বলি যে যেমন করেই হোক ছেলেটা যাতে পরীক্ষায় বসতে পারে তার ব্যবস্থা করার জন্য আপনার ব্যবস্থা নিন। আমিও দেখছি বোর্ডের যে কীভাবে এই ব্যবস্থাটা করা যায়।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ স্যার।
আমরা ছাত্র সংগঠন এআইডিএসওর হলদিবাড়ি ব্লক কমিটির পক্ষ থেকে অত্যন্ত উদ্বেগের সাথে জানাচ্ছি যে আমরা লক্ষ্য করছি আগামী 10ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে বোর্ড পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা। ফলে এরকম একটা অবস্থায় একজন ছাত্র কতটা আশা নিয়ে সে মাধ্যমিক পরীক্ষার কত আকাঙ্ক্ষা নিয়ে সে প্রস্তুতি নেয়, ফলে এমন একটা অবস্থায় নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট ফি দিয়ে সময় মতো তারা ফর্ম ফিল আপ করেও তারা আজকে অ্যাডমিট পাচ্ছে না। পরীক্ষার আর মাত্র 4 দিন বাকি। এমনই একটা খবর আমরা লক্ষ্য করছি আমাদের haldibari high স্কুলে। ফলে স্কুল কর্তৃপক্ষের চরম উদাসীনতায় শুধু haldibari high school নয়, এরকম রাজ্যের বিভিন্ন স্কুলে আমরা খবর নিয়ে দেখলাম এই ঘটনাটা ঘটেছে এবং ঘটিয়েছে স্কুল কর্তৃপক্ষ।
ফলে চরম উদাসীনতার কারণেই এটা হয়েছে। ফলে সে নির্দিষ্ট সময়ে ফর্ম ফিল আপ করে নির্দিষ্ট ফি দিয়েও সে আজকে অ্যাডমিট পাচ্ছে না। ফলে এই অ্যাডমিট না পাওয়ার ফলে একজন ছাত্র কী অবস্থা হতে পারে সেটা আপনারা বুঝতে পারছেন। ফলে হলদিবাড়ি হাই স্কুলের যে ছাত্র, তার সাথে আমরা কথা বলেছি। ফলে তার মানসিক যে একটা চাপ এবং হতাশাগ্রস্ত যে একটা চিন্তার একটা ছাপ আমরা দেখতে পাচ্ছি এবং তার অবস্থা খুবই দুঃখজনক আমরা লক্ষ্য করছি। ফলে আমরা দাবি রাখছি, যদি অতি দ্রুত এই ছাত্রটির পরীক্ষার ব্যবস্থা করা না হয় বা অ্যাডমিট দেওয়ার ব্যবস্থা করা না হয়, তাহলে স্কুল কর্তৃপক্ষকে আমরা একটা দায়িত্ব নিতে বলবো যে স্কুল কর্তৃপক্ষ যদি এই দায়িত্ব না নেয়, তাহলে এই ছাত্রটির ভবিষ্যৎ নিয়ে যে স্কুল কর্তৃপক্ষ যেভাবে ছিনিমিনি খেলছে বা খেলার চেষ্টা করছে, তাহলে তার যদি সুবন্দোবস্ত না হয়, তাহলে স্কুল কর্তৃপক্ষ কিন্তু আগামী দিনে মানুষের কাছে, ছাত্রছাত্রীদের কাছে কিন্তু দিশাহীন হয়ে পড়বে। ফলে আমি এআইডিএসও হলদিবাড়ি ব্লক কমিটির পক্ষ থেকে আবেদন রাখবো, স্কুল কর্তৃপক্ষ দ্রুত এই সমস্যার সমাধান করবে এবং স্কুল কর্তৃপক্ষ সমস্ত দায়িত্ব, এই ছাত্রের সমস্ত দায়িত্ব নিয়ে তার অ্যাডমিট দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং তাকে পরীক্ষায় বসার সুযোগ করে দিতে হবে। যদি এটা
কি হয়েছে?
আমার ছেলে খুব কষ্ট করে এবার আমার মাধ্যমিক দিবে, আমার ছেলে, আমার একটাই ছেলে, খুব কষ্ট করে আমার ছেলে।
ঠিক আছে।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।